পাকে পাকে রসে ভরা ইহার নাম জিলাপি। রথের দিনে খেতে হলে দেখতে হবে হ্যাপি ফ্যামিলির চ্যানেলে। নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে রথযাত্রা, রথযাত্রায় আমরা কিন্তু জিলাপি, পাঁপড় অনেক কিছু কিনে খাই। তা বাড়িতে কিন্তু আজকে জিলাপি বানাবো, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপিটা বানানোর জন্য একদম অল্প উপকরণ কি কি লাগে একদম সহজভাবে ঘরেতে তোমাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, জিলাপিটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে। তো ওখানটা ময়দা নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, একটু টক দই নিয়েছি, চিনি নিয়েছি, এক প্যাকেট ইনো আর একটু ঘি। আমি এই কটাই উপকরণ নিয়েছি, এই কটা দিয়ে হয়ে যাবে। তো প্রথমে আমি ঢেলে দিচ্ছি ময়দা, এখানটা 250 গ্রামের মতন ময়দা আর 4 চামচের মতন আছে চালের গুঁড়ো। আর এখানটা দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানটা ঘি তোমরা দিতেও পারো না দিতে পারো। আর টক দই দিলাম 4 চামচের মতন, আর একটু সামান্য পরিমাণে নুন, মিষ্টি জিনিসে তো নুন দিতেই হবে। তো চালের গুঁড়িটা দিচ্ছি এখানটা একটু মচমচে হওয়ার জন্য, তোমরা নাও দিতে পারো আর ঘিও না দিতে পারো। টক দইটা দিচ্ছি যেহেতু বলেছি সহজভাবে করব, ঘরে যে কটা উপকরণ থাকবে সেই দিয়ে আমি জিলাপিটা বানাবো একদম দোকানের মতন। আমরা কিন্তু রথের মেলাতে ঘুরতে গেলে জিলাপি কিনে খাই। তো আমি যেভাবে বানিয়ে করছি আজকের বাড়িতে রথের জন্যে, তোমরাও কিন্তু এরমভাবে বানিয়ে যদি একবার খাও আর রথের মেলায় গিয়ে কিনে খেতে লাগবে না। তো এইভাবেই তোমরা আমার মতন ভাবে আমি যা যা যেইভাবে করছি এইভাবে করবে, দেখবে একদম পারফেক্ট দোকানের মতনই জিলাপি হবে। তারপরে দিয়ে দিলাম একটু মাখার পরে একটু ইনো। আর আমি কিন্তু একইভাবে মেখে যাচ্ছি, কিন্তু উল্টো দিক দিয়ে কি ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে এরমভাবে ঘোরালে হবে না, কিন্তু এটা একভাবেই ঘোরাতে হবে আর ভালো করে ফাটতে হবে, ভালো করে ফেটে ফেটে। দেখেছো তো একভাবেই ঘোরাচ্ছে, ডান দিক না বাঁ দিক না যেদিক হোক এক। আর এইরকম ব্যাটারের ঠিকটা এরকমই রেখেছি। তো এখানটা দেখো আমি জিলাপির জন্য একটা দুধের প্যাকেট নিয়েছি, তোমাদের কাছে বোতল থাকলে বোতলে ফুটো করে নিতে পারো, কি সসের বোতল থাকলে, নাহলে এরকম মোটা যে কোনো দুধের প্যাকেট, নুনের প্যাকেট, এরকম প্যাকেট থাকলে তোমরা এইভাবে দিয়েই করতে পারবে। এখানটা চিনির সিরাপ বানিয়ে নেবো। এখানটা এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর 1.5 বাটির কম জল আর 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে একটু চিনিটাকে গালিয়ে নেবো রসের সঙ্গে। তো এখানটা রসের সঙ্গে একটু, এবারে এখানটা দিয়ে দেবো একটু ফুড কালার, কেন দোকানের জিলেপি কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, ওরা কালার ব্যবহার করে। তো আমি এখানটা একটু ফুড কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। এখানটা চিনির সিরাপটার কত সুন্দর কালার এসেছে দেখেছো তো, খুব সুন্দর লাগছে। আর এরকম দেখো হালকা একটা তারের মতন হবে, এইভাবেই রেখে দেবো, এর থেকে বেশি আটা আটা করবো না, একটা তারেরই হবে। তো এখানটা হয়ে গেছে চিনির সিরাপটা। এখানটা দেখো এখন ননস্টিকের একটা তাওয়া নিয়ে নিয়েছি, এরকমই ফ্ল্যাট টাইপেরই লাগে জিলাপি ভাজতে গেলে, এরকম তো সবার বাড়িতেই থাকে, তোমরা এরকমই একটা নিয়ে নেবে। তারপর দেখো এখানটা একটা গ্লাস নিয়েছি আর ওই প্যাকেটটা, দুধের প্যাকেটটা নিয়েছি, ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো।
তো ব্যাটারটা দেখো এর মধ্যে ঢেলে দিচ্ছি, যতটুকুনি প্রয়োজন ততটাই নেবো, বাদ বাকিটা রেখে দেবো, কেন একসঙ্গে দিয়ে করা যাবে না, অল্প অল্প করে নিয়ে করব। তারপরে প্যাকেটটাকে ভালো করে গুছিয়ে ধরে নিচ্ছি যাতে না ব্যাটারটা বেরিয়ে যায়। এবারে একটা কাঁচি দিয়ে ছোট্ট করে একটু মুখটা কেটে নেবো এক সাইডে প্যাকেটে। তারপরে দেখো এখানটা পেঁচিয়ে পেঁচিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এরমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি প্রথমে 4টে 5টা 6টা দিয়েছি, তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা দেবে। তারপরে হালকা করে উল্টে পাল্টে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু একদম লোতে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচ রেখে করতে হবে। মোটামুটি তেলটা যেন পারফেক্ট সবসময় গরম থাকে। এটা যদি গ্যাসটা আস্তে করে দাও কিন্তু জিলাপিগুলো নরম হয়ে। তারপরে দেখো উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিলাম এখানটা দিয়ে, আর সঙ্গে সঙ্গে গরম চিনির সিরাপের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভিজিয়ে দিচ্ছি যাতে রসগুলো পারফেক্ট ওর মধ্যে ঢুকে যায়। তারপরে একইভাবে ফের এখানটা আমি ওরম দিয়ে দিলাম জিলাপিগুলো তেলের মধ্যে দিয়ে, এইগুলোকেও উল্টে পাল্টে ভালো করে, আর যে যেরকম কালার রাখতে চাও দেবে, সেগুলোকেও রসে দিলাম। তোমরা যদি একটু সাদা সাদা খেতে চাও সাদা রাখতে পারো, একটু লাল করলে লাল রাখতে পারো। তো একইভাবে তুলে চিনির সিরাপ থেকে আমি তুলে নিয়েছি। দেখো আর কতটা হয়েছে দেখেছো, আর কত সুন্দর হয়েছে দেখো। দেখো দোকানের মতন দেখতে লাগছে না, এতটা হয়েছে, আমার এক থালা হয়েছে। তারপরে আমি এখানটা দেখো একটা করে প্লেটে সাজানোর জন্য তুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম মচমচে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে আর খুব টেস্টি হয়েছিল। মনেই হবে না যে আমি ঘরে বানিয়ে খাচ্ছি। বানিয়ে যখন বাড়ির সবাইকে দিয়েছি, সত্যি বন্ধুরা সবাই বলছে যে মনে হচ্ছে একদম যেন দোকান থেকে কিনে এনেছি। খুব টেস্টি হয়েছে, খুব মচমচে হয়েছে, আর এত ভালো লাগলো যে আমি নিজেও ভাবতে পারছি না ঘরে যে এত সুন্দর হয়, কেন আমরা দোকান থেকে কিনে খাই, বাড়িতেই এরমভাবে বানিয়ে নিলে এত অল্প উপকরণ দিয়ে হয়ে যায় ঘরে এত সুন্দর জিলাপি যে ভাবতেই পারছি না। তো বন্ধুরা আর না দেরি করে ঝটফট বানিয়ে ফেলো রথের দিনকার। আমিও তো রথের দিনকার বানিয়েছি, তোমরাও এরকম রথের দিনকার বানিয়ে ফেলো। বন্ধুরা দেখতে পেলে রথের দিনকার কি তাড়াতাড়ি কি অল্প টাইমে আমি সহজভাবে জিলাপিটা বাড়িতে বানিয়ে খেলাম। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খাবে। আর কে কে বাড়িতে এরমভাবে জিলাপি রথের দিনকার বানিয়ে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।